এই ফরিদ ভাই, এই ফরিদ ভাই, একটু দাঁড়ান। পাইছি আপনারে, আপনারেই তো খুঁজি। কেমন আছেন?
ভালো।
আপনি নাকি সবাই রে বাঁশ দিয়ে বেড়ান?
হ্যাঁ, আমার বাঁশ লাগাইছি বহুত, 100 থেকে 150 ঝাড় আছে। যার যা এলাকার স্বার্থে যার যা লাগে আমরা দিই। বাঁশ এই চারে পোলে ঘরে বিভিন্ন কাজে আমার এই বাঁশ ব্যবহার হয়। কি করি
বন্ধুরা, এমন একজন মানুষকে আমি পেয়েছি যাকে আমি আসলে অনেক দিন ধরে খুঁজছিলাম। আমার সামনে এই যে ফরিদ শিকদার ভাই, ইনি আমার সামনে এই ফরিদ শিকদার ভাই, তিনি সমাজে সবাইকে বাঁশ দিয়ে বেড়ান। না দর্শক, আসলে এই যে বাঁশ দেওয়াটা প্রচলিত অর্থে যেভাবে ব্যবহার করা হয়, যেভাবে প্রচলিত, আসলে সেটা না। গল্পে জানবো আসলে এই বাঁশ দেওয়ার গল্প। ফরিদ ভাই, আমাদের বলেন তো আসলে আপনি বাঁশ দেন, কি বাঁশ দেন আসলে?
আমি তল্লা বাঁশ মানুষের এই বেড়া বানায় এই জন্য তল্লা বাঁশ দিই। তারপর বড়রা বাঁশ মানুষের চার পোল ভেঙে যায়, এই চার পোলের জন্য বড়রা বাঁশ। তারপর ওই ঘর দুয়ারে লাগে বড়রা বাঁশ,
বিনা পয়সায় নিজের খরচে।
একদম বিনা পয়সা। এবং এর বেড়া চাটকি বেড়া টেরা যা লাগে তাও আমি দিয়ে দিই। এই
বন্ধুরা, আমার পেছনে এই যে বিশাল বাঁশের সাম্রাজ্য, এই যে বাঁশের সাম্রাজ্য, এগুলো কিন্তু সব ফরিদ ভাইয়ের। এই ফরিদ ভাইয়ের কাছে এই গ্রামবাসী, এলাকাবাসী বা দূর দূরান্তের মানুষ কিন্তু ছুটে আসে বাঁশ নেওয়ার জন্য, এবং তিনি তাদের কাছে পয়সা নেয় না। এই বাঁশটা হলো গিয়ে একটা সাঁকো দেওয়া লাগবে, একটা মসজিদের কাজে লাগবে, বা যে কোনো কাজে মানুষ আসে, মাদ্রাসায় লাগে, মানুষ এসে তার কাছে বাঁশ চাইলেই তিনি বিনামূল্যে বাঁশ দিয়ে দেন সবাইকে, যাতে মানুষের উপকার হয়।
মাদ্রাসায় লাগে।
আসলে আমাদের সমাজে এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আমরা তার বাড়িতেও যাব, আসলে তিনি আর্থিকভাবে কতটা সচ্ছল আছে সেটাও আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, এই হলো ফরিদ ভাইয়ের জরাজীর্ণ বাড়ি, যিনি তার নিজের বাড়ি ঘরই মেরামত করতে পারেন না, অথচ জনসেবায় নিবেদিত এক প্রাণ। চলুন তার ঘর বাড়ি দৃশ্য দেখে যাই। আসলে যারা মানবতার জন্য, মনুষ্যত্বের জন্য কাজ করে, তাদের কিন্তু এই অবস্থায় থাকতে হয়। নিজে দৈন্য দশায় থাকলেও নিজের যা কিছু আছে তা সবকিছু বিলিয়ে দেয়। ফরিদ ভাই এমনই একজন মানুষ। ফরিদ ভাই, চলেন আপনার বাড়িতে আমরা একটু ঘুরে ঘুরে দেখি।
কি দেখাবো, ভাঙ্গাচুরা বাড়ি, এই বাড়ির তো কিছু করতেই পারি না।
কিন্তু আপনি এই যে গাছ দিয়ে বেড়ান মানুষকে, বাঁশ দেন, এগুলো বিক্রি করে বা সেই টাকায় কিন্তু আপনার ঘরবাড়ি মেরামত করা যায়।
হয়, কিন্তু আমার তো নেশা যে ওইটা আমি ছাড়তে পারি না। আমার যেটা ভালো লাগে সেদিকেই আমার মন যায়। আমার যেটা ভালো লাগে আমি সেইটাই আমার,
বন্ধুরা, মানবতা বা উপকার করা বা মানব সেবা ফরিদ ভাইয়ের নেশায় পরিণত হয়ে গেছে, যার জন্য এই অবস্থা।
এটা জানি। হ্যাঁ, ঠিক বলছেন, এটা আমার একটা নেশায় পরিণত হয়েছে। আমি চাউল না কিনেও আর কি এই হ্যাঁ একটা গাছ পাইলে গাছ কিনে লাগাই দিই।
সেই গাছ আবার নিজের বাগানে না, মানুষের বাগানে মানুষকে দিয়ে বেড়ান।
জি জি জি।